ইন্ডিয়ার বিপক্ষে টি-20 স্কোয়াডে মাহমুদউল্লাহ নাকি মেহেদী হাসান মিরাজ, কে থাকবেন? চলুন একটু দেখি। পাকিস্তানকে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ করে ইতিহাস গড়া জয় দিয়ে আগামীতে দারুণ কিছু করার ইঙ্গিত দিয়েছে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। সামনে রয়েছে ইন্ডিয়ার বিপক্ষে সিরিজ। ভারতের দুটি টেস্ট ও তিনটি টি-20 ম্যাচ খেলবে বাংলাদেশ দল। টেস্ট দল নিয়ে কোনো প্রশ্ন না থাকলেও টি-20 দল নিয়ে দেখা দিয়েছে অনেক প্রশ্ন। মিরাজ নাকি মাহমুদুল্লাহ রিয়াদ, কাকে বেছে নেওয়া হবে ভারতের বিপক্ষে টি-20 ফরম্যাটে? শেষ কয়েকটি পারফরমেন্স বা কাকে এগিয়ে রাখছেন? এর আগে টি-20 বিশ্বকাপে দলে রাখা হবে বলে জানা গেল, শেষ মুহূর্তে বাদ দেওয়া হয় মিরাজকে। নিউজিল্যান্ড সফরে টি-20 সিরিজে দলে থাকলেও একটি ম্যাচও খেলায়নি টিম ম্যানেজমেন্ট। তবে টি-20তে তার পারফরমেন্স কিন্তু তার পক্ষেই কথা বলে। সর্বশেষ পাঁচটি টি-20 ম্যাচে দুটিতেই ম্যাচ সেরা হয়েছেন মেহেদী হাসান মিরাজ। একটি ঘরের মাঠে ইংল্যান্ডের বিপক্ষে টি-20 ম্যাচে। অন্যদিকে মাহমুদুল্লাহ রিয়াদ সর্বশেষ টি-20 বিশ্বকাপ খেলেছেন, যেখানে তার পারফরমেন্স একেবারেই নাজুক। বিশ্বকাপের 7 ইনিংসে ব্যাট করে 94.06 স্ট্রাইক রেটে 95 রান করেছেন, যা কিনা মোটেও টি-20 সুলভ ব্যাটিং নয়। এদিকে টি-20তে সর্বমোট 20 ইনিংসে ব্যাট করে মিরাজ করেছেন 248 রান, বল হাতে নিয়েছেন 23টি উইকেট, যা কিনা একেবারেই মন্দ নয়। এছাড়াও সদ্য সমাপ্ত পাকিস্তানের বিপক্ষে টেস্ট সিরিজেও ব্যাটে বলে দ্যুতি ছড়িয়েছেন এই অলরাউন্ডার। এদিকে বিসিবির গোপন সূত্র হতে জানা যাচ্ছে যে ভারতের বিপক্ষে টি-20 সিরিজে মাহমুদুল্লাহ রিয়াদকে বাদ দিয়ে টি-20 দলে ফিরতে পারে মেহেদী হাসান মিরাজ।